নমস্কার বন্ধুরা, জয় গুরু, জয় বা কাল ভৈরব, জয় মা কামাখ্যা। আজকে যে ভিডিওটা করছি সেটা আমরা আমাবস্যা মেলাতে আসি কামাখ্যায়, গুয়াহাটি। এখান থেকে এসে আমি ভিডিও করছি। তো আমার সঙ্গে আমাদের ডান দিকে আছে, এ হলো আমার বন্ধু হয়, আর এ হচ্ছে আমার শিষ্য। আজকে আপনাদের মাঝে ভিডিও দেওয়ার উদ্দেশ্য একটাই, যে আপনারা যারা পরী সাধনা করতে চান, অনেকে আমাকে বলেন যে পরী সাধনা করব, এবার বলেন যে কোন জায়গায় বসে করলে সুবিধা হবে, এবার আপনারা বলেন যে ঘরে বসে করব। দেখেন, যত কঠিনভাবে করবেন শক্তি তত তাড়াতাড়ি আসবে, যত সহজভাবে করতে চাইবেন শক্তি তত ধীরে আসবে। আজকে আপনাদেরকে জায়গা দেখাবো যে কোন জায়গাটায় কাজ করা হবে আর কোন জায়গাটায় বসলে কাজটা কীরকমভাবে করা হয়, কোন জায়গাটায় বসলে কাজটা সুবিধা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা। আর আরেকটা কথা বলি, এখানটা আমি মোবাইলটা হাতে ধরে ভিডিও করছি। আমি মোবাইলটা হাতে ধরে ভিডিও করছি কারণ আমার ভিডিও করার উদ্দেশ্য ছিল না, সেজন্য আমি মোবাইল স্ট্যান্ডটা নিয়ে আসিনি। এই যে আপনারা যে দেখছেন যে এইসব জায়গা যখন আপনারা সাধনা করবেন, দেখেন এইসব জায়গাটায় যখন আপনারা সাধনা করবেন, আপনাদের আশেপাশে কোনো রকম লোকের আওয়াজ আসবে না, কোনো রকম লোকের আওয়াজ আসবে না। আপনার নিরালায় বসে একদম সুস্থভাবে ঠান্ডা মাথায় আপনারা মন্ত্র জপ করতে পারবেন। এখান থেকে আপনারা যাচ্ছেন মোটামুটি দু চার কিলোমিটারের মধ্যে আমরা জঙ্গলে প্রবেশ করছি। ভিতরে আরও চার পাঁচ কিলোমিটার রাস্তা আছে এদিকে যাওয়ার জন্যে, কিন্তু ওদিকে আমরা যাব না, এখানটাই বসিয়ে দেবো। তো যে জায়গাটা বসাবো সেই জায়গাটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই এখানটায় যে গাছটা দেখতে পাচ্ছেন, এখানটা একটা গাছ আছে আর এখানটা একটা গাছ আছে। এই যে দুটো গাছের মাঝামাঝিতে আমি বসাবো। এই যে এটা একটা গাছ আর এখানে এখানে একটা গাছ, এই দুটো গাছের মাঝামাঝিতে আমি বসাবো। এখানটায় আমরা পরিষ্কার করব, এখানটায় পরিষ্কার করে তারপরে ওকে আগামী কাল ওকে আগামীকাল মঙ্গলবার মঙ্গলবার ওকে এখানটায় সাধনাতে বসাবো। ওই জন্য আজকে সব এখানটা পরিষ্কার করে সব কিছু রেডি করে এখানটায় আজকে থুয়ে যাব। কারণ এখন আমাবতী চলছে, আমরা এখন কামাখ্যাতে আছি। এই সময় যে কোনো সাধন করলে পরে তাড়াতাড়ি সাধন হয়। যে সাধনাটা আপনার পনেরো দিনে হবে সেই সাধনাটা একদিনেও সফলতা করা যায় আজকের এই দিনে। তো আজকে সোমবার, আগামীকালকে আমার শিষ্যটাকে এখানটায় বসাবো, সেই তৈরি করছি। যদি আপনারা সাধন করতে চান আমাকে জানাবেন, আমি আপনাদের এরকমভাবেই সাধন করে দেবো। তো আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় গুরু, জয় বা কাল ভৈরব, জয় মা কামাখ্যা।